ক্রীড়া দিবসে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতার আয়োজন করা হয়। শুক্রবার দেবাভক্তি জমাতিয়া সিন্থেটিক অ্যাথলেটিক্স মাঠে ক্রীড়া অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে তিনি 2024-25 সালে জাতীয় স্তরের রাজ্যের সফল খেলোয়াড়দের সংবর্ধনা দেন। পরে বক্তব্যে তিনি হকির জাদুকর ধ্যানচাঁদকে জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করেন। পরে তিনি বলেন, রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠনের পর রাজ্যের খেলোয়াড়দের জন্য অনেক প্রকল্প চালু করা হয়েছে। তিনি আরও বলেন, Tripura রাজ্যে খেলাধুলার পরিকাঠামো উন্নয়ন করা হচ্ছে, কিন্তু সেই পরিকাঠামোর সুবিধা নিতে হবে। প্রতিভার বিকাশ ঘটানো খুবই গুরুত্বপূর্ণ। যে যত বেশি অনুশীলন করবে, সে তত বেশি ভালো ফলাফল করবে।
আর ছোট ছোট ছেলে মেয়েরাও আছেন স্কুলের। খেলাধুলা আমরা সবাই জানি যে খেলাধুলাই এমন এক জিনিস যে এটা মিউজিকের মতো, যেমন মনের ভিতরে মিউজিক, অনেকে আছে গান বাজনা জানে কিন্তু ভিতরে কিন্তু একটা মিউজিক থাকে, হয়তোবা গান ঠিকভাবে শিখেনি কিন্তু ভিতরে কিন্তু তার একটা মিউজিক থাকে। ঠিক সেইভাবেই খেলাধুলা কিন্তু প্রতিটি মানুষের, প্রতিটি ছেলে জন্মের পর থেকেই দেখি ছুটাছুটি করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.